হ্যালো সবাইকে, Jyoti'sLife-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে কিন্তু চেরিকে নিয়ে আমরা পার্কের মাঠে চলে এসেছি। আর চেরি কিন্তু আজকে চেরির পাপার সাথে আসেনি, এসেছে চেরির দাদাইয়ের সাথে আর মাম্মামের সাথে।
সোনা দেখি দেখি
চেরিকে নিয়ে খুব একটা বিকালবেলা বেরোনো হয় না, ও ঘরেই থাকে বা ছাদে ওকে নিয়ে যাই।
ঝিলি ঝিলি ঝিলি।
আজকে কিন্তু আমরা প্ল্যান করেই বেরিয়েছিলাম যে ওকে এই পার্কের মাঠে নিয়ে যাব। আমরা জানতাম না এই পার্কের মাঠটা প্রত্যেকদিন খোলা থাকে কি থাকে না। তো আজকে বিকালবেলা ঘুরতে ঘুরতে দেখি পার্কের মাঠটা খোলা রয়েছে। আর এই পার্কটা অনেকটাই বড়, রানাঘাটে বাণীসংঘ মাঠের ঠিক পাশে। আমি পার্কের ঠিক নাম জানি না, পার্কটা অনেকটা বড়, অনেক কিছু ইনস্ট্রুমেন্ট আছে পার্কের মধ্যে, আর দোলনাও রয়েছে। মায়ের বাড়ির সামনে যেহেতু park আছে, ওখানে খুব একটা বেশি কিছু নেই, দোলনা ছিল, তাই দোলনা চড়াতাম। চেরি খুব মজা করে দোলনাটা চড়তো। এখানে এসে যখন এই ঘূর্ণিটা দেখতে পাই, চেরিকে দেখো বসিয়েছি। আমি প্রথমে ভেবেছিলাম চেরি এই ঘূর্ণিতে বসলে ওর মাথা ঘোরাবে, গোল গোল করে ঘুরবে, বাট চেরির কিন্তু এক ফোঁটা মাথা ঘোরায়নি। উল্টে দেখো হাত ছেড়ে এটা ওটা দেখাচ্ছে, সুন্দর করে ধরে বসে আছে এক হাত দিয়ে।
ওর জামাটা ঠিক কর। ওর ওর
আমি ভেবেছিলাম ওর মাথা ঘোরাবে, কিন্তু এখানে কিন্তু উল্টে ওর সাথে আমাকে ঘুরতে ঘুরতে আমারই মাথা ঘোরাচ্ছিল। কেন এই জিনিসটা খুব মানে রিস্ক ছিল। আমি চেরিকে একা একা ছাড়তে ভয় পাচ্ছিলাম। এখানে অনেক বাচ্চারাই কিন্তু হাত ছেড়ে, মানে কেউ ধরছে না, একা একা এটা জোরে জোরে ঘোরাচ্ছিল, কিন্তু একটা ছোট বাচ্চা ওর সাথে চড়ছিল বলে আমরা দুজনে মিলেই বাচ্চাদের ধরে ধরে চড়াচ্ছিলাম। এটা বেশি খুব জোরে চড়ানো গেলে যদি চেরির মাথা ঘুরে যায়, চেরির তো মাথা ঘুরছিল না, ঘুরছিল মাথা আমার, যেহেতু ওর সাথে আমি গোল গোল করে ঘুরছিলাম। তো চেরি খুব মজা পাচ্ছিল এই জিনিসটা চড়ে, আর আমিও খুব ভালো লাগছিলো আমার দেখতে যে চেরি কোনো ভয় নেই, ও চুপচাপ চড়ছে জিনিসটা ঘূর্ণিটায়। আরও অনেক বাচ্চারা এখানে পার্কের মাঠে অনেক কিছু আছে, অনেক ধরনের স্লিপ রয়েছে, দোলনা রয়েছে। কিন্তু আমি ভেবেছিলাম প্রথমে ওকে দোলনাটা চড়াবো, বাট দোলনাটা এখানে খুবই রিস্ক, দোলনাটা খুব স্লিপারি। মায়ের বাড়ির ওখানে দোলনাটা অনেকটা চওড়া বসার জায়গাটা, তাই আমি বসে চেরিকে নিয়ে চড়াতে পারতাম। কিন্তু এখানে কিন্তু দোলনাগুলো একদমই সরু বসার জায়গাটা, তোমরা দেখলে খেয়াল করলে দেখতে পারবে বসার জায়গাটা একদমই সরু আর খুব স্লিপারি। প্রথমবার বসে আমি একটু স্লিপ কেটে গেছিলাম, তাই জন্য চেরিকে আমি একা বসানোর একদমই রিস্ক নিইনি।
সোনা
আর আমি দোলনাটাও স্কিপ করে গেছি, একদমই দোলনাটা এখানে চড়াবো না। তাই প্রথমেই ঘূর্ণিতে বসিয়েছি। চেরি খুব মজা করে ঘূর্ণি চড়ছিল, ভালোও লাগছিল আমাদের দেখে।
টিটি
আর চেরিকে নিয়ে বেরোনো হয় না, বেরিয়েছিলাম ওকে, তাই জন্য ওকে ফার্স্ট টাইম পার্কেও নিয়ে গেছি, ওর খুব ভালো লাগছিল, আমাদেরও খুব ভালো লাগছিল। পাপাও খুব আনন্দ পাচ্ছিলো যে চেরি একা একা বসে বসে চড়ছে।
সোনা গুডি গুলি গুলি।
আর চেরির সাথে যখন পাপা কথা বলছিল, দেখো ঘূর্ণি চড়তে চড়তে ও আনন্দ পাচ্ছে, মজাও করছে। আর এখানে অনেক ধরনের স্লিপ ছিল, আমরা ঘূর্ণি থেকে ওকে নামানোর চেষ্টা করছিলাম, ও কিন্তু নামতে চাইছিল না ফার্স্টে। তার পাশে একটা এরকম লাল স্লিপ ছিল, আর স্লিপটা খুব সুন্দর দেখতে। ভেবেছিলাম ওকে ওপর থেকে একদম নিয়ে আসবো, কিন্তু ওঠার জায়গাটা মানে সিঁড়িটা এতটাই সরু, আমি ওকে নিয়ে পুরো উঠিনি। দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, অনেক বাচ্চা এখানে আসে বিকালবেলা। আমি কিন্তু ওকে স্লিপটা একদম মাঝখান থেকে যতটা আমার হাত যাচ্ছিলো ওকে ওখান থেকেই আমি স্লিপ চড়াচ্ছিলাম, ওকে স্লিপ চড়াচ্ছিলাম। আমার অনেক পুরনো ছোটোবেলার স্মৃতি মনে পড়ছিল। এই স্লিপ আমিও কিন্তু প্রচুর চড়েছি আমাদের বাড়ির সামনে যখন park ছিল।
স্লিপ চড়ে কিন্তু অনেক প্যান্টও ছিঁড়েছি আর মায়ের কাছে তার জন্য অনেক মার খেয়েছি, বকা খেয়েছি। তো আমার মেয়ে আমার ছোটোবেলার স্মৃতিগুলোকে ফিরিয়ে দিচ্ছিল। তাই মাম্মামকে মানে চেরিকে যখন আমি স্লিপে চড়াচ্ছিলাম আমার অনেক ছোটোবেলার কথা মনে পড়ছিল। লাল স্লিপের পাশেই দেখো ঠিক একটা এরকম গোল দোলনা ছিল, যেটাকে কি বলে আমি ঠিক জানি না। আর এই তো এটা আমি মাম্মামকে চড়াইনি, চেরিকে চড়াইনি, কেন এটা খুব রিস্ক লাগছিলো, একটু বড় বাচ্চারা এটা চড়তে পারবে। আর এখানে অজস্র স্লিপ ছিল যেগুলো মাম্মামকে চড়িয়েছি আমি। তো আমার তো খুব মজা লেগেছে এই পার্কে গিয়ে, ভেবেছি এরপরে প্রায়ই ওকে পার্কে এরকম নিয়ে যাব বিকালবেলা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। পরে ভিডিওতে দেখা হচ্ছে, এই ভিডিওটাই পর্যন্তই, টাটা।